Welcome to R rannaghor. বন্ধুরা, রাত্রে আছে জমজমাট পিকনিক, তাও আবার বাচ্চাদের। আর রাঁধুনি রাঁধুনি আর রান্নাঘর মানে রুমকি। তো শুধু রান্না করলে হবে না, সন্ধ্যের সময় সেই বাচ্চাগুলোর আবার খিদেও পাবে। তাই ভাবলাম বাইরে থেকে খাবার না নিয়ে এসে বাড়িতেই তাদের কিছু স্ন্যাক্স করে দিই, পেটটাও ভরবে এবং নাচানাচিও ভালো করতে পারবে। সেই জন্য বানালাম সয়াবিন আলুর পুর দিয়ে ব্রেড পকোড়া। আপনারা এটার নাম দিতে পারেন সয়াবিনের ব্রেড পকোড়া। কিভাবে করলাম চলুন দেখি তাহলে। প্রথমে জল গরম করে 1.5 বাটি মতো সয়াবিন সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। তারপর ঠান্ডা জল দিয়ে দিলাম, কারণ গরম জল হাতে চিপলে প্রচণ্ড গরম লাগে, আমি তো পারি না কোনো তাপ সহ্য করতে। সেই জন্য ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এই জলগুলো আমি চিপে চিপে মিক্সিং জারে সয়াবিনগুলো নিয়ে নিলাম, কারণ পেস্ট করে নিতে হবে। আমি এইদিকে পেস্ট করে নিচ্ছি। আমি ফ্রাইং প্যানে নিলাম সাদা তেল আর এক চিমটে মতো গোটা জিরে এবং একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা হালকা করে ভেজে নিচ্ছি।
শুকিয়ে বিম বিম তার মধ্যে বিম।
তারপর দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, সব দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এই সময় আমি আলু সেদ্ধ, প্রেশার কুকারে আমি 4 টুকরো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু সেদ্ধগুলো হাতে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আমার হাত সবসময় ধোয়া পরিষ্কার করাই থাকে, তাহলে আর অসুবিধা থাকে না। কিন্তু এই চামচে করে কোনো জিনিস করলে আমার মনে হয় রান্নার স্বাদ ততটা ভালো হয় না, সেই জন্য আমি হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েই কাজগুলো করি। তারপর যে সয়াবিনটা আমি পেস্ট করেছিলাম সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আলু সয়াবিন। তারপর দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব দিয়ে এবার আমাদের কাজ হলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজবেন খেতেও তত ভালো হবে। এই রকম পুর আপনারা করে দেখুন। এই পুর, আলু সয়াবিনের পুর খেতে খুবই টেস্টি, খেয়ে মনে হয় যেন সবাই বলে মাংস খাচ্ছি। আমার ব্রেড পাকোড়াতে কেউ বুঝতেই পারেনি ভেতরে কিসের পুর আছে, সবাই ভেবেছিল মাংসের পুর আছে। তারপর ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ ফ্রাইং প্যানে লেগে না যায়। এরপর পুরটাকে ঠান্ডা করতে দিচ্ছি, ব্যাটার বানিয়ে নেব। দিলাম বেশ খানিকটা বেসন গুঁড়ো এবং 2 চামচ মতো চালের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম কালো জিরে, স্বাদ মতো লবণ,
এটা সরিয়ে গেল এই জিনিসটা।
হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো।
ঝাল লাগে।
সব দিয়ে শেষে দিলাম হাফ চামচ গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আপনারা জানেন যেটা ভাজা মশলা বলি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব ভেজে রাখা আছে, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর দিলাম জল। ব্যাটারটা খুব বেশি আমি আজকে ঘন করিনি, আপনারা ঘন করলেও হবে, আমি একটু পাতলা ব্যাটার করে নিয়েছি। তারপর আমি ব্রেডের স্লাইস নিয়ে মাঝ বরাবর এইরকম কেটে নিয়েছি। মাঝ বরাবর 4টে ব্রেড নিয়ে এরকম স্লাইস করে নিয়েছি। তারপর টমেটো কেচাপ বা টমেটো সস প্রথমে একটা সাইডে লাগিয়ে নিয়ে তারপর যে আলু সয়াবিনের পুর দিয়েছিলাম সেটা ভালো করে হাতে করে আমি দিয়ে দিলাম। তারপর উপর থেকে আর একটা ব্রেড আমি এরকম লাগিয়ে নিলাম বা উপরে চাপিয়ে দিলাম। বাস, তৈরি হয়ে গেল আমার সয়াবিনের ব্রেডের পাকোড়ার স্লাইস তৈরি হয়ে গেল। এরকম একটা একটা করে সবগুলো তৈরি করে নিয়েছি। একটু ভালো করে চিপে সাইডগুলো একটু ঠিক করে বসিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে হাতে করে ভালোবাসা দিয়ে আপনারা যে কোনো রেসিপি খুব মন দিয়ে করা যেতে পারে। তারপর এই যে বেসনের ব্যাটার, সে ব্যাটারে এই পাউরুটিগুলো ভালো করে ডুবিয়ে নিয়ে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে সোয়াবিন আলুর ব্রেড পকোড়া। এবার হালকা হাতে, বেশি নয়, একসঙ্গে অনেকগুলো দেবেন না, তাতে ভাজতে অসুবিধা হবে, দুটো করে এরকম দিয়ে ভেজে নিতে হবে। এই সোয়াবিনের ব্রেড পকোড়া খেতে খুব সুন্দর হয়েছিল, শুধু গরম গরম খেলেই হবে, বেশি সময়ও লাগবে না। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরকম সব ব্রেড পাকোড়াগুলো আমি ভেজে নিয়ে আপনাদের কাছে আসব। দেখুন আরও দুটো ভেজে নিচ্ছি।
এরকম আমি 6টা ভেজে নিয়েছি, দিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আর rannaghor কোনো কিছুই ডুপ্লিসিটি রাখে না, যা করে সেটাই ভিডিওতে দেখায়। এবং দেখুন ভেঙে দেখাচ্ছি কি সুন্দর নরম, এবং যে পুরটা আছে সেই পুরটাও খেতে খুব ভালো হয়েছে। যেহেতু পুরটা ভেজে নিয়েছি ওই জন্য পুরের মধ্যেও কোনো কাঁচা টেস্ট নেই, সুন্দর লাগছিল। আপনারা এইভাবে বাড়িতে সন্ধ্যের সময়।